আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আলহামদুলিল্লাহ, যত্ন করলে রত্ন মিলে, এটা আমি নিজে প্রমাণ। এই যে বড় পেঁপে চারাটা দেখতেছেন, এটা আমি নিজে দুইটা চারা আনছিলাম, একটা মারা গেছে, আর এটা আলহামদুলিল্লাহ পেঁপে ধরছে। পরবর্তী নেক্সটে আরও দুইটা আনছিলাম, সেও একটা মারা যাওয়ার পরে এটাও তো ফুলে কড়া আসতেছে। তো পাশাপাশি আর একটা চারাও আছে। এরকম ছটা চারা আনার পর থেকে আমার তিনটা চারা টিকছে। এটি নিচে কিছু মাটির সমস্যা ছিল অথবা পিঁপড়ার কারণে কিছু চারা মারা গেছে। তো আলহামদুলিল্লাহ, যত্ন করলে রত্ন মিলে, এটা আমি নিজে প্রমাণ। তো আমি ইউটিউব দেখে আপনাদের মতন উদ্যোগ নিছিলাম, পেঁপে যেন নিজে করে খাইতে পারি। এইটা প্রথমবার এইটা, দ্বিতীয়বার এইটা, তৃতীয়বার ওইটা। তো আলহামদুলিল্লাহ, পাশাপাশি মালটার চারা আইনাও লাগাইছি, লেবু অলরেডি একটা গাছ এনে লাগাইছিলাম, লেবু সোহা করি, লেবু মোটামুটি আছে। প্রথমবার লেবু খাইছি, এরপরে এখন লেবু আবার দুইটা আইছে, একটা ছোটো একটা বড়। তো আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়া ইনশাল্লাহ আমার কাছে ভালো লাগতেছে। আর পেঁপে চারা যে তিনটা লাগাইছি, তো দেখা গেছে আলহামদুলিল্লাহ, যদি আপনি গাছটি হুডি মুডি দিয়ে আর টিকে রাখতে পারেন, দেখা গেছে একটানা 2 থেকে 3 বছর পেঁপে খাইতে পারবেন, আপনার ঘরে আর সবজির অভাব পড়বে না এবং পাকনা পেঁপেও খাইতে পারবেন। তো আমি সেইভাবে দেন আমার রুমও করছি না, এটি কর্ম আল্লাহ যদি বাঁচালে এই বছর না করলে আগামীতে। কিন্তু গাছটি আমি লাগাই কাজে লাগাই দিছি জায়গাটাতে, দেখছেন আরও দুইটা লাগান যাবো এটির পিছন দিয়া। তো জৈব সার দিয়ে লাগাইছি, আমার কাছে ভালো লাগলো, আপনাদের কাছে কেমন লাগছে বললেন। তো আলহামদুলিল্লাহ, আমার পেঁপে অলরেডি একটা ফাঁকা ধরছে, যিনি আরও কিছু নিচের থেকে অনেক পেঁপে আমি খাইছি। দুইটা পেঁপেটি অনেক মিষ্টি, আর বাহি দুইটা তো কড়া ফুলে কড়া আসতেছে, এটি বড় হইলে কইতে পারাম। তো আমার ভালো লাগলো পেঁপে চারাটি, এই জন্য ভিডিও করলাম। আপনারা আপনাদের বাড়িতে জায়গা খালি থাকলে ইনশাল্লাহ পেঁপে গাছ আপনারা লাগাইতে পারেন। দুইটা একটা গাছ থাকলে ঘরের তরকারি সবজির অভাব পড়ে না এবং খাবার অভাব পড়ে না। তো কেমন হইলো আপনারা জানাবেন। এ বলে আমার ভিডিও শেষ করলাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ।